ছোট্ট বন্ধুরা, আমাদের এই গল্পটা হলো একটা ডাইনি আর তার ছোট দুই ছেলের, যারা একটা আইল্যান্ডে থাকতো।
তোমাদের মুড এত অফ কেন? কেউ কি তোমাদের এখানে কিছু বলেছে? তোমরা তাহলে বলতে পারো আমাকে, আমি তাহলে তাদের উচিত শিক্ষা দেবো।
হ্যাঁ মা, আইল্যান্ডের ছেলেরা আমাদের খুব অপমান করেছে।
আমরা এই আইল্যান্ডে অনেকদিন ধরে আছি, তোমাদের কেউ যদি কিছু বলে থাকে তাহলে সেটা আমায় বলো, আমি কালকে গিয়ে গ্রামের মুখিয়ার সাথে কথা বলবো।
হ্যাঁ মা, আমরা যাদের সাথে খেলি তারা বলেছে এইখানে মানুষদের খেলার জায়গা, এখানে ডাইনি বা ভূতের বাচ্চাদের খেলার কোনো অধিকার নেই, এখানে সবাই মানুষরা খেলে।
ও এই কথা, এই নিয়ে তোমরা একদম মন খারাপ করো না। আমি কালকে গিয়েই গ্রামের মুখিয়ার সাথে কথা বলবো। এর একটা ব্যবস্থা আমায় করতেই হবে, কারণ মুখিয়াজি আমায় এখানে থাকতে দিয়েছিল। মুখিয়াজি, আমাদের সাথে যে বিচারটা হচ্ছে এটা সব ঠিক হচ্ছে তো? আমরা আমরা এতদিন ধরে আপনাদের আইল্যান্ডে আছি, কোনোদিন কোনো মানুষের কোনো ক্ষতি করিনি, তাহলে আমার বাচ্চাদের এইসব জিনিস শুনতে হচ্ছে কেন? আমি আপনি এর একটা বিচার করুন, না হলে আমি কি করে আমার বাচ্চাদের নিয়ে এখানে থাকবো?
তোমাদের কে কি বলেছে বলো আমাকে ঠিক করে, আমি কালকে গ্রামের লোকজনদের দিকে কথা বলে নেব এই ব্যাপারে।
আমরা তো এখানে গ্রামের লোকেদের কোনো ক্ষতি করিনি, তাহলে আমার বাচ্চাদের এইসব জিনিস শুনতে হচ্ছে কেন? এই আইল্যান্ডে তো আমরা এতদিন ধরে আছি, কোনোদিন তো এই জিনিসটা হয়নি। আপনি দয়া করে একটা বিচার করুন।
আমি কাল গিয়ে আর পাঁচজন লোকের সাথে কথা বলবো, দিয়ে সবার কি মতামত তোমাকে জানিয়ে দেবো, যে সবাই যেটা সিদ্ধান্ত নেবে সেটাই হবে।
পরের দিন গ্রামের মুখিয়া চলে গেল আর পাঁচজন লোকের সাথে আলোচনা করতে।
বলো তোমরা ডাইনির বাচ্চারা এখানে সবার সাথে মিলে খেলাধুলা করছে, এটাই তোমাদের কি কোনো অসুবিধা আছে? যদি কোনো অসুবিধা থাকে তাহলে বলে দাও।
দেখুন, আমি সাফ সাফ বলছি, ডাইনির বাচ্চারা এখানে আছে তাতে আমার কোনো অসুবিধা নেই, যতই কিন্তু যতই হোক তারা তো মানুষ নয়, তারা তো ডাইনি। অতএব একটা না একটা সময় তারা যদি নিজের রূপে চলে আসে তাহলে আমাদের বাচ্চাদের কি সিকিউরিটি আছে? হ্যাঁ, আমি এই দাদার সাথে একমত। যদি পরবর্তীকালে ডাইনি বাচ্চারা আমাদের ছেলে মেয়েদের ক্ষতি করে তাহলে তার দায়িত্ব কে নেবে?
না দাদা, আপনি ঠিকই বলেছেন, ডাইনি বাচ্চাদের কোনো ভরসা নেই, তারা যে কোনো সময় আমাদের ফ্যামিলির ক্ষতি করতে পারে, তাই আমরা এই রিস্ক নিয়ে ডাইনিকে এখানে থাকতে দিতে রাজি নয়।
তুমি শুনলে তো সবাই কি বলছে, অতএব আমি এই রিস্কে আর রাজি নই, তুমি তোমার অন্য ব্যবস্থা করে নাও।
আপনি এটা কি বললেন মুখিয়াজি? আমি এখন আমার বাচ্চাদের নিয়ে যাব কোথায়? তারা তো খুবই ছোট। গ্রামের মুখিয়া এবং আদার্স লোকেরা ডাইনির কোনো কথাই শোনে না, অতএব মনের দুঃখে ডাইনি তখন অন্য একটি জঙ্গলে এসে আশ্রয় নেয়।
মা, এই জঙ্গলটা তো খুবই ছোট, এখানে আমাদের ভালো লাগছে না, আমরা চাইছিলাম ওই আইল্যান্ডটা থাকতে, ওইটা তো অনেক ভালো আইল্যান্ড। তোমরা একদম দুঃখ করো না আমার বাচ্চারা, আমি এক্ষুনি আমার জাদুর দ্বারা এই জঙ্গলটাকে একটা সুন্দর আইল্যান্ডে পরিণত করব, যা তোমার ওই আইল্যান্ডের থেকে অনেক ভালো।
এর পরক্ষণে ডাইনি তার জাদুর দ্বারা ওই জঙ্গলটাকে একটা বরফের আইল্যান্ডে পরিণত করলো।
তারপর তার বাচ্চারা খুশি খুশি সেই আইল্যান্ডে আনন্দ করতে লাগলো বরফের গোলার সাথে। তারা আনন্দ করতে করতে তারা ভুলেই যাচ্ছিল যে তার পুরোনো আইল্যান্ডের কথা।
তারপর একদিন ডাইনির ছেলে মেয়েদের মনে পড়লো যে তারা তাদের বন্ধুদের জানানো উচিত যে এত সুন্দর এখানে একটা আইল্যান্ড ক্রিয়েট করে দিয়েছে তাদের মা। তারপর তারা গেল তাদের সেই পুরনো বন্ধুদের কাছে এবং তাদের বলল যে তোমরা আমাদের সাথে খেলতে আসতে পারো আমাদের নতুন আইল্যান্ডে।
তারা তখন বিশ্বাস করতে চাইছিল না যে এরকম আবার হয় নাকি। তখন তার ডাইনি ছেলেমেয়েরা বলল যে তোমরা তাহলে চলো আমাদের সাথে গিয়ে দেখো আমাদের সেই মজার আইল্যান্ডে। তারপর ডাইনি ছেলেমেয়েরা এবং বন্ধুরা সবাই মিলে এলো সেই মজার আইল্যান্ডে এবং তারা খুব খেলাধুলা করলো। খুব খেলাধুলা করার পরে তারা যখন টায়ার্ড হয়ে গেল, তারপর বরফের গোলা তাদের জন্য খাবার দাবারের ব্যবস্থা করলো। তারা খুব আনন্দ করে সেখানে থাকতে লাগলো।
এই রকমভাবেই রোজই তারা আসতে লাগলো, দিনের পর দিন তারা সেখানে এসে আনন্দ করতে লাগলো এবং বরফের গোলাও তাদের জন্য খাবার পরিবেশন করলো। তারা খুব আনন্দ করে কাটাতে লাগলো।
এবং ছেলেমেয়েরা তখন নিজেদের ভুল বুঝতে পারলো যে আমরা তোমাদের সাথে এত বাজে ব্যবহার করলাম, তা সত্ত্বেও তোমরা ডেকে এনে আমাদের খেলতে অনুরোধ করলে, আমাদের খুব ভালো লাগলো তোমাদের এই ব্যবহারটা। এরপরে সবাই একসাথে মিলজুলে খেলতে লাগলো এবং তারা একসাথে বড় হতে লাগলো।
ছোট্ট বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাদের এই মজার ভিডিওটা? তোমাদের যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা মেরে দিও, যাতে আমাদের মজার ভিডিও পেতে তোমাদের কোনো অসুবিধা না হয়। Thank you.